সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আবারও তোমাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ক্লাস নিয়ে। তো আজকে আমরা তোমাদের যে কুলি মজুর কবিতাটি রয়েছে, এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমি আশা করব তোমরা সবাই পুরো ক্লাস জুড়ে আমার সঙ্গেই থাকবে। তো দেখতেই পাচ্ছ, আমি প্রথম যে প্রশ্নটা নিয়েছি, কবি কুলিকে কোথায় দেখছেন? রেলে, লঞ্চে, লঞ্চঘাটে নাকি মাঠে? তার সঠিক উত্তর হবে রেলে। কবি কুলিকে প্রথম রেলে দেখেছেন। দ্বিতীয় প্রশ্নটি দেখো, বাবু সাহেব গাড়িতে চড়লে কুলিরা কোথায় পড়ল? গাড়ির ভেতরে, রাস্তার উপরে, তলে নাকি খাদে? তার সঠিক উত্তর হবে তলে। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে রাখি, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রায় পুরো ক্লাসটি যদি খুব মনোযোগ সহকারে করো, তাহলে কিন্তু এখান থেকে তুমি তোমার নিজেকে যাচাই করতে পারবে যে তুমি কুলি মজুর কবিতা থেকে কতটি প্রশ্নের অ্যান্সার করতে পারছো বা কতটি প্রশ্ন তুমি উত্তর করতে পারছো। ঠিক আছে, তোমাকে কিন্তু তুমি নিজেই মূল্যায়ন করতে পারবে। কুলিকে কে ঠেলে ফেলে দেয়? রেলের গার্ড, রেলের ডিটি, এক বাবু সাহেব নাকি কবি নিজে? তার সঠিক উত্তর হবে এক বাবু সাহেব। বাবু সাহেব এসে কিসে চড়েন? বাসে, বাষ্প শকটে, প্লেনে, গরুর গাড়িতে? তার সঠিক উত্তর হবে বাষ্প সকেটে। কার চোখ ফেটে জল এলো? কুলির, কবির, সাহেবের নাকি রেলমাস্টার? তার সঠিক উত্তর হবে কবি। ছয় নম্বর প্রশ্নটি দেখো, কার হারে বাষ্প শকট চলে? মালিকের, রেল চালকের, দধিচিদের, ধনীদের? তার সঠিক উত্তর হবে দধিচিদের। বেতন দিয়াছ প্রশ্নটি বাবু সাহেবকে কে জিজ্ঞেস করে? কবি, কুলি, রেলমাস্টার নাকি বাবুর বন্ধু? তার সঠিক উত্তর হবে কবি। কুলি মজুর কবিতায় কবি কাদের অঙ্গকে পবিত্র বলেছেন? ধনীদের, কবিদের, শ্রমজীবীদের নাকি শিশুদের? তার সঠিক উত্তর হবে শ্রমজীবীদের। সাগরে জাহাজ চলা, রেলপথে গাড়ি চলা কাদের দান? সাহেবের, ধনী ব্যবসায়ীদের, শোষকদের, শ্রমিকদের? তার সঠিক উত্তর হচ্ছে শ্রমিকদের। কুলি মজুর কবিতায় কোথায় পা ফেলে আসে নব উত্থান? বক্ষে, হস্তে, মস্তকে নাকি শরীরে? তার সঠিক উত্তর হবে বক্ষে।
অট্টালিকা কার খুনে রাঙ্গা? বাবু সাহেবের, ধনীদের, কবিদের নাকি শ্রমিকের? তার সঠিক উত্তর হবে শ্রমিকের। কি দিয়ে পাহাড় ভাঙ্গা হয়? কোদাল, লাঙ্গল, করাত, গাইতে শাবল। তার সঠিক উত্তর হবে গাইতে শাবল। অট্টালিকা শ্রমজীবী মানুষের খুনে রাঙ্গা একথা কিসে লেখা আছে? ইতিহাসে, গড়ে, বেদিতে নাকি ইটে? তার সঠিক উত্তর হবে ইটে। কুলি মজুর কবিতায় কাকে ঋণ শোধ করতে হবে? কবিকে, মজুরকে, গাড়ি চালককে নাকি শোষককে? তার সঠিক উত্তর হবে শোষককে। কবি শ্রমিকজীবী অবদান কিভাবে দেখতে বলেছেন? কবি শ্রমিকজীবী অবদান কিভাবে দেখতে বলেছেন? অচেতনভাবে, টুলি খুলে, চশমা পরে নাকি দিনের বেলা? তার সঠিক উত্তর হবে টুলি খেলে। কেমন দিন আসছে? কঠিন, নির্মম, অস্থির নাকি শুভ? তার সঠিক উত্তর হবে শুভ। পথ, জাহাজ, শকট, অট্টালিকার মানে কে জানে? কবি, বাবু সাহেব, ধূলিকণা নাকি ধনী ব্যক্তি? তার সঠিক উত্তর হবে ধূলিকণা। পৌরাণিক কাহিনীতে বর্ণিত একজন মুনি বোঝাতে প্রযোজ্য? গাইতি, দধিচি, ত্যাগী নাকি ঋষি? তার সঠিক উত্তর হবে দধিচি। কুর শব্দের অর্থ কী? কুর শব্দের অর্থ হচ্ছে লক্ষ, কুটি, কড়া নাকি কামার? তার সঠিক উত্তর হবে কুটি। কুলি মজুর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কুহেলিকা, পিলে পটকা, সাম্যবাদী নাকি ঝিঙ্গে ফুল? তার সঠিক উত্তর হবে সাম্যবাদী। বাংলা সাহিত্য কবি হিসেবে কাজী নজরুল ইসলামের উপাধি কি? নাগরিক কবি, বিদ্রোহী কবি, পল্লী কবি নাকি ছান্দসিক কবি? তো এটা তোমাদের সবারই জানার কথা, কাজী নজরুল হচ্ছেন বিদ্রোহ কবি। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে? আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে, উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নাকি উনিশশো খ্রিস্টাব্দে? এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো যে তিনি হচ্ছে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বাবু সাহেব কাকে ঠেলে ফেলে দেয়? রেলমাস্টারকে, কুলিকে, টুকাইকে নাকি চাকরকে? তার সঠিক উত্তর হবে কুলিকে।
দধিচি চরিত্রটি ঐতিহাসিক, পৌরাণিক, সামাজিক নাকি অতি প্রাকৃতিক? তার সঠিক উত্তর হবে পৌরাণিক। শ্রমজীবী মানুষরা কি গড়ে তুলেছে? বড় বড় দালান, সমাজ, মানব সভ্যতা, শ্রমিক সংগঠন। তার সঠিক উত্তর হবে মানব সভ্যতা। কার রঙে রাঙ্গা টুলি খুলে দেখো, প্রতি ইটে লিখা, এ বাক্যে ভুল শব্দ কোনটি? রক্তে, রাঙ্গা, টুলি নাকি ইটে? তার সঠিক উত্তর হবে দেখো রক্তে। গাইতি শব্দের অর্থ কী? গাইতি শব্দের অর্থ হচ্ছে দুমুখো কুড়াল। দধিচির সাথে কুলি মজুরদের কিসের তুলনা চলে? অবহেলা, আত্মত্যাগ, বিদ্রোহ নাকি শ্রম সাধনা? তার সঠিক উত্তর হবে আত্মত্যাগ। নজরুল কাদের বিরুদ্ধে রাজদ্রোহ করতে গিয়ে কারাবরণ করেন? পাকিস্তানিদের, ব্রিটিশদের, মুঘলদের নাকি ফরাসিদের? তার সঠিক উত্তর হবে ব্রিটিশদের। আসিতেছে শুভদিন কাদের শুভদিন? কুলিদের, যারা পাহাড় ভাঙ্গে, মজুরদের নাকি মেহনতি মানুষের? তার সঠিক উত্তর হবে মেহনতি মানুষের। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের কুলি মজুর কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। তো তোমরা যে কাজটি করতে পারো, তোমার যে বাকি বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে এই ক্লাসটি তোমরা বেশি বেশি শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এই বিষয়গুলো জানতে পারে। ভালো থাকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।